সমস্ত প্রশংসা আকাশ জমিনের সৃষ্টিকর্তা মহান আল্লাহর জন্য, যিনি জীবন মরণের একমাত্র মালিক। মহান সৃষ্টিকর্তা আল্লাহর ইচ্ছায় আমরা এই পৃথিবীতে আগমন করেছি, তার ইচ্ছাতেই আবার আমরা এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যাব। এক দল আসছে, অন্য দল বিদায় নিচ্ছে। মানবজাতির এই আগমন প্রস্থানকে সমুদ্রের ঢেউয়ের সাথে তুলনা করা চলে। এক ঝাঁক ঢেউ সমুদ্র সৈকতে এসে শেষ হয়, তার পিছ ধরেই আরেক ঝাঁক ঢেউ আগমন করে এবং তীরে এসে শেষ হয়। বর্তমান পৃথিবীতে আপনি যাদের সাথে বাস করছেন তাদের কেউ 500 বছর পূর্বের মানুষ নয়। তারা এই পৃথিবীতে আপনার মতোই বসবাস করেছিল। তারা চলে যাওয়ার পর আপনি এখন তাদের স্থান দখল করে বসেছেন। আপনিও চলে যাবেন, আপনার স্থানে অন্যরা আসবে। মানবজাতির চলার এই গতি একদিন থেমে যাবে। সেদিন পৃথিবীতে বসবাসরত
সকল মানুষ একসাথে নিঃশেষ হয়ে যাবে, সমস্ত পৃথিবী ধ্বংস হয়ে যাবে,
রাতের তারকাগুলোর আলো নিভে যাবে, সাগরের ঢেউ থেমে যাবে, নদ নদীর পানি শুকিয়ে যাবে। এখানেই শেষ নয়, বরং এটি মানবজাতির এক স্থান থেকে অন্য স্থানে গমন মাত্র।
অচিরেই এমন একদিন আসবে যেদিন আমরা সবাই নতুন এক জগতে ফিরে যাব, সেখানে আমাদের সকল কাজের হিসাব নেওয়া হবে। واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون. يسألونك عن الساعة أيان مرساها فيما أنت من
ذكراها.
إلى ربك
তারা আপনাকে জিজ্ঞেস করে কিয়ামত সম্পর্কে যে ওটা কখন হবে। এর আলোচনার সাথে আপনার সম্পর্ক কি? এর চরম জ্ঞান আছে আপনার প্রতিপালকের কাছেই। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের সময় সম্পর্কে জানতেন না, জিবরাইল আলাইহিস সালামও নয়। এমনকি যেই ফেরেশতা শিঙ্গা মুখে নিয়ে আল্লাহর আদেশের অপেক্ষায় আছেন, তিনিও কিয়ামতের সময় সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ। কিয়ামতের নির্দিষ্ট সময় গোপন রাখার উদ্দেশ্য হল মানুষ যাতে সব সময় সতর্ক থাকে, পরকালের জন্য পূর্ণ প্রস্তুতি গ্রহণ করে এবং সর্বদা সৎ কাজে লিপ্ত থাকে। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, কিয়ামত কখন হবে? উত্তরে তিনি বললেন, কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুত করেছ? সে বলল, কোনো কিছুই প্রস্তুত করিনি, তবে আমি আল্লাহকে ভালোবাসি এবং আল্লাহর রাসূলকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন, তুমি যাকে ভালোবাসো কিয়ামতের দিন তুমি তার সাথেই থাকবে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা এ কথা শুনে যতটা খুশি হলাম তত খুশি আর কখনো হয়নি। আনাস রাদিয়াল্লাহু আনহু আরও বলেন, আমি নবীকে ভালোবাসি, আবু বকরকে ভালোবাসি এবং ওমরকে ভালোবাসি। আশা করি তাদেরকে ভালোবাসার কারণে আমি তাদের সাথেই থাকব, যদিও আমি তাদের ন্যায় আমল করতে পারি না। কিয়ামতের ছোট আলামতগুলোর মধ্যে রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন এবং মৃত্যুবরণ, চাঁদ দ্বিখণ্ডিত হবে, বাইতুল মাকদিস অর্থাৎ ফিলিস্তিন বিজয় হবে, ধন সম্পদ বৃদ্ধি পাবে, কিয়ামতের পূর্বে অনেক ফিতনার আবির্ভাব হবে, ভণ্ড ও মিথ্যুক নবীদের আগমন হবে, হেজাজ অঞ্চল অর্থাৎ বর্তমান সৌদি আরবের পশ্চিম অংশ থেকে বিরাট একটি আগুন বের হবে, আমানতের খেয়ানত হবে, দ্বীনি ইলম উঠে যাবে এবং মূর্খতা বিস্তার লাভ করবে, অন্যায়ভাবে জুলুম নির্যাতনকারীর সংখ্যা বৃদ্ধি পাবে, জেনা ব্যভিচার বৃদ্ধি পাবে, সুদখোরের সংখ্যা বৃদ্ধি পাবে, গান বাজনা এবং গায়িকার সংখ্যা বেড়ে যাবে, মদ্যপান হালাল মনে করবে, মসজিদ নিয়ে লোকেরা গর্ব করবে, দালান কোঠা নির্মাণে প্রতিযোগিতা করবে, দাসী তার মনিবকে জন্ম দিবে, সময় দ্রুত চলে যাবে, মুসলিমরা শিরকে লিপ্ত হবে, ঘন ঘন বাজার মেলা হবে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হবে, লোকেরা কালো রং দিয়ে চুল দাড়ি রাঙাবে, কৃপণতা বৃদ্ধি পাবে, ব্যবসা বাণিজ্য দ্রুত ছড়িয়ে পড়বে, ভূমিকম্প বৃদ্ধি পাবে, ভূমি ধস এবং চেহারা বিকৃতির শাস্তি দেখা দিবে, মানুষ তার পরিচিত লোকদেরকেই সালাম দিবে, বেপর্দা নারীর সংখ্যা বৃদ্ধি পাবে, মুমিনের স্বপ্ন সত্য হবে, মানুষ সুন্নাতি আমল সম্পর্কে গাফিলতি করবে, নতুন মাসের চাঁদ ওঠার সময় চাঁদ বড় হয়ে উদিত হবে, মিথ্যা কথা বলার প্রচলন বৃদ্ধি পাবে, মিথ্যা সাক্ষ্য দেওয়ার প্রচলন ঘটবে, মহিলার সংখ্যা বৃদ্ধি পাবে এবং পুরুষের সংখ্যা কমে যাবে, হঠাৎ মৃত্যুবরণকারীর সংখ্যা বৃদ্ধি পাবে, আরব উপদ্বীপ নদ নদী এবং গাছগাছালায় পূর্ণ হয়ে যাবে, প্রচুর বৃষ্টিপাত হবে, ফসল হবে না, ফুরাত নদী থেকে স্বর্ণের পাহাড় বের হবে, জড় পদার্থ এবং হিংস্র পশু মানুষের সাথে কথা বলবে, ফিতনায় পতিত হয়ে মানুষ মৃত্যু কামনা করবে, আরবের কাহতান গোত্র থেকে একজন সৎ লোক বের হবে।
কিয়ামতের বড় বড় আলামতগুলো নিয়ে আলোচনা থাকছে সিরিজের পরবর্তী পর্বগুলোতে।